জানেন কি জগন্নাথ দেবের শরীর কিভাবে কেটে ছড়ে গিয়েছিল? এক সময় মন্দিরের পূজারী যখন মন্দিরের দরজা খোলেন তখন দেখতে পান জগন্নাথ দেবের শরীর জায়গায় জায়গায় কেটে ছড়ে গিয়েছে। আর এমন ঘটনা পরপর বেশ কয়েকদিন যাবৎ ঘটে চলেছে। তখন ধ্যানযোগে প্রভুর কাছে প্রশ্ন করলে প্রভু বলেন, বাগানের মালির মেয়ে অপূর্ব সুন্দর গীত গোবিন্দ গায়, আমি তাহার মুখে গীত গোবিন্দ শোনার জন্য ভোর না হতেই মন্দির থেকে বেরিয়ে যায় সেই অপূর্ব সুন্দর গীত গোবিন্দ শ্রবণ করার জন্য, আর ঝোপের আড়ালে দাঁড়িয়ে গীত গোবিন্দ আস্বাদন করি। তাই তো কাঁটার খোঁচায় আমার শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। পূজারী বললেন, ঠিক আছে প্রভু, আগামীকাল থেকে সেই মালির মেয়ে এইখানে এসেই গীত গোবিন্দ শোনাবেন। তারপর থেকে সেই মালির মেয়ে মন্দিরে এসেই জগন্নাথ দেবের সম্মুখে গীত গোবিন্দ গাইতে লাগলো। এরপরে আর জগন্নাথ দেবের শরীরে কোনো ক্ষত দেখা যায়নি। জয় জগন্নাথ।